ইসরোর মুকুটে যুক্ত হতে চলেছে নয়া পালক। চন্দ্রযান তিনের সাফল্যকে স্বীকৃতি জানিয়ে ওয়ার্ল্ড স্পেস অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থাকে। আগামী চোদ্দই অক্টোবর ইতালির মিলানে আয়োজিত হতে চলেছে পঁচাত্তরতম আন্তর্জাতিক মহাকাশ যাত্রী সম্মেলন। সেই অনুষ্ঠানে ইসরোর হাতে এই পুরস্কার তুলে দেবে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনটিক্যাল ফেডারেশন। গত বৃহস্পতিবার ওয়ার্ল্ড স্পেস অ্যাওয়ার্ড প্রাপক হিসেবে ইসরোর নাম ঘোষণা করে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনটিক্যাল ফেডারেশন। পাশাপাশি ইসরোর উদ্দেশ্যে এক প্রশংসাসূচক বিবৃতিতে জানানো হয়, ভারত ছাড়াও এখনও পর্যন্ত আমেরিকা, রাশিয়া এবং চীন চাঁদে সফল অবতরণ করেছে। তবে ইসরোর এই মিশন চন্দ্রযান তিন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা এবং সাশ্রয়ী ইঞ্জিনিয়ারের এক অনন্য উদাহরণ। এটি মহাকাশ অনুসন্ধানে ভারতের বিপুল সম্ভাবনার প্রতীক। ফেডারেশন জানিয়েছে যে চন্দ্রযান তিন চাঁদের গঠন এবং ভূতত্ত্বের অদেখা দিকগুলিকে প্রকাশ করেছে বিশ্ববাসীর সামনে, যা আগামী দিনে মহাকাশ গবেষণায় এক নয়া দিক খুলে দিয়েছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের তেইশ আগস্ট চাঁদের দক্ষিণ পৃষ্ঠে সফলভাবে অবতরণ করে চন্দ্রযান তিন। প্রতিটি ভারতবাসীর কাছে যা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। গোটা বিশ্ব সেদিন ভারতের ইসরোর সাফল্যের জয়গান গায়। এই বিরাট সাফল্যকে সম্মান জানিয়ে তেইশ আগস্ট দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা করে ভারত সরকার। সেই সাফল্যের এক বছর পর অবশেষে বিশ্বমঞ্চে সাফল্যের স্বীকৃতি পেল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। তবে শুধুমাত্র চন্দ্রযান তিনেই থেমে নেই isro. এরপর চন্দ্রযান চার, মঙ্গল অভিযানের পাশাপাশি দু হাজার চল্লিশ সালে চাঁদে মানুষ পাঠানোর লক্ষ্যমাত্রা নিয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা।